মা মাগো, করুণাময়ী মা, ব্রহ্মময়ী মা, ভববন্ধুর ভবানী মা, জাগো জাগো মা, জাগো মাগো। আজকে ১২ই জৈষ্ঠ্য আর ২৬শে মে, আজকে রবিবার। এই সুপ্রভাতে তোমার ছেলে, তোমার একমাত্র ছেলে ভববন্ধু তোমার শ্রীচরণ যুগলের সামনে এসে দাঁড়িয়েছে মা। মাগো, এসেছে আমার সঙ্গে আমাদের সৎ মা, সতী মা শ্যামারানী সেন। মাগো, আমাদের করুণা করো মাগো। মা মাগো, ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। অর্থাৎ আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে। মাগো, অসত মা সদ্গময়, মাগো সত্যমেব জয়তে, মাগো অজ্ঞান মা জ্ঞানার্গময়, মাগো মৃত্যু মা অমৃতগময়। মাগো সমস্ত সনাতন জাতিকে, মাগো সমস্ত হিন্দু জাতিকে, সমস্ত সনাতন ধর্মাবলম্বীকে মাগো তুমি অমৃত প্রদান করো। মা, সুপ্রভাতে বড় দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আজ সারা পৃথিবীতে যে সনাতন ধর্ম প্রতিষ্ঠিত হয়ে আছে, সেই সনাতন ধর্মকে নষ্ট করার জন্য এই পশ্চিমবঙ্গে কিছু অমানুষের সৃষ্টি হয়েছে, যারা ধর্মের ওপর আঘাত আনছে। মা মাগো, এই রাক্ষস জাতি, এই বিধর্মী জাতি, এই ম্লেচ্ছ জাতিকে ধ্বংস করে দাও মা। মাগো, কারো মৃত্যু কামনা করতে নেই, তবু যে সংকটে হিন্দু ধর্ম, সনাতন ধর্ম পড়েছে, সেই সংকট থেকে মাগো রক্ষা করো। মাগো, সনাতন ধর্মকে রক্ষা করো। মানুষের মস্তিষ্কগুলো নষ্ট হয়ে গেছে, আইন আদালত সব যেন কেমনভাবে কেমনভাবে ঘুরে যাচ্ছে। সমস্ত দানবীয় সংস্কার চাপিয়ে দিচ্ছে মানুষের ভেতরে। বিশেষ করে যে বাঙালি জাতি মাগো সারা পৃথিবীতে শৌর্যে বীর্যে মাগো বিদ্যায় ধনে জ্ঞানে বিশাল হয়ে উঠেছিল, সেই বাঙালি জাতি ক্রমশ ম্লেচ্ছ ধর্মে চলে যাচ্ছে।
ব্রাহ্মণ ঘরে জন্ম নিয়ে তারা ম্লেচ্ছের খাবার খাচ্ছে, ম্লেচ্ছদের সঙ্গে চলছে। মাগো হিন্দু জাতিকে রক্ষা করো মা, রক্ষা করো মা। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে পীয়ন্তে সর্বদেবতা। ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি। জগতের সমস্ত শিক্ষাগুরুদের নতমস্তকে প্রণাম জানাই। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ
শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
শ্রী গুরবে নমঃ। ওম
অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ
শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
যে দীক্ষাগুরুকে ছাড়া মানুষের চরিত্র সুন্দর হয় না, সেই দীক্ষাগুরু, সেই সদ্গুরু, সেই ব্রহ্মগুরু, সেই অযাচক ঋষি, তাকে করজোড়ে ষষ্ঠাঙ্গে শত সহস্র কোটি প্রণাম জানাই। এই হিন্দু ধর্মে একমাত্র সনাতন ধর্মেই আছে বংশ পরাপর বংশ আছে, মাগো আছে তাদের সনাতন ধর্মের সমস্ত অনুশাসন সংস্কৃতি আছে, সত্যকে স্বীকার করার ক্ষমতা। তাই দীক্ষাগুরুকে প্রণাম জানাই, যিনি সময় মতো এসে আমাদের ব্রহ্ম গায়ত্রী দান করে, আমাদের দ্বিতীয় জন্ম দিয়ে আমাদের দ্বিজ করে দেয়। আমরা শূদ্রতা থেকে ব্রাহ্মণত্ব পাই, আমাদের তৃতীয় নয়ন খুলে দেয় এবং কর্ণকুহরে আমাদের বীজ মন্ত্র প্রবেশ করিয়ে দেয়, যা আত্মায় গিয়ে গ্রথিত হয়ে যায় এবং সাধন শিখিয়ে দেয়, যে সাধন বলে আমরা মাগো ব্রহ্মময়ী তোমার দর্শন পাই, ঈশ্বরের দর্শন পাই। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम्
একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং
ত্রিগুণরহিতং সদ্গুরুং ওম যস্মাৎ জাতং যৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তং নমামি।
ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
মা জাগো, জাগো মা, ওম জাগো মা। গীতায় বর্ণিত অক্ষর ব্রহ্মই হচ্ছে স্বয়ং ব্রহ্ম, যিনি সবার সৃষ্টিকর্তা। তাই সেই অক্ষর, প্রতিটি অক্ষর এক একটি মন্ত্র, তাকে জাগাতে হয়। তাকে জাগানোর কৌশল জানিয়ে দেয় আমাদের দীক্ষাগুরু। তাই সেই অক্ষর ব্রহ্মের সাধন করবার জন্য সুপ্রভাতে তোমার সামনে এসে দাঁড়িয়েছে ভববন্ধু আর শ্যামমা। ওম আং ক্রং জাং রাং লাং বাং song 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 ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী আদি শক্তি আদ্যায়ৈ ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তুক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম হৃদয়ে মম মন্দিরে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মম মন্দিরে
সুস্থিরা
সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব। ওম স নৌ ভবতু স নৌ ভুনক্স্তু স বীর্যাং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি
শান্তি।
মাগো ব্রহ্ম গায়ত্রী বলি, মাগো আজ্ঞা দাও। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম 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 ওম। অখণ্ড মণ্ডলের সৃষ্টিকর্তা কর্তা ওঙ্কারনাথ ব্রহ্মকে শত সহস্র কোটি প্রণাম। মুখে বলো ওম, শ্বাসে প্রশ্বাসে জপ করো ওম ওম ওম। মহাশূন্যে মহাকাশে সমস্ত গ্রহ নক্ষত্র উপগ্রহ সবার মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। শ্বাসে প্রশ্বাসে জপ ওম ওম ওম। জাগতিক জগতে ক্ষিতি অপ তেজ মরুদ্ভূমি এই শব্দটি শোনার চেষ্টা করো। ওম ওম ওম। মুখে বলো, জপ করো ওম ওম ওম। জাগতিক জগতের প্রত্যেকটি অণু পরমাণুর মধ্যে ওঙ্কারের স্পন্দন শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম। প্রত্যেকটি জীবের আত্মার স্পন্দনে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম। শ্বাসে প্রশ্বাসে বলো ওম ওম ওম। মা মাগো পুনরায় বলি, হে জগৎবাসী, হে সমস্ত বিশ্বের সনাতন ধর্মাবলম্বী, তোমরা জেগে ওঠো। হও না কেন শক্তিমন্ত্রের সাধক, হও না কেন ব্রহ্মমন্ত্রের সাধক, হও না কেন কৃষ্ণ রাধাকৃষ্ণের সাধক, হও না কেন তুমি রাম সীতার সাধক, তুমি যে যেখান থেকে যেভাবে সাধনা করছো, সমস্ত সাধকবৃন্দকে একজোট হতে বলছি আমি ভববন্ধু। তোমরা সব এক হও, এক হয়ে হিন্দু জাতিকে বাঁচাও। জাগো জাগো মা। মা এবার একটু জল সেবা করে নাও। তোমার আমাদের সৎমা নিয়ে এসছে।
কি করব?
আর একটু বিস্কুট খাও মা। মা তোর রূপ যদি মা এতই ভালো, মা মাগো মুন্ডমালা কেন গলে? মাগো রূপ
যদি তোর এত
মাগো, এই ব্রহ্মাণ্ডকে যখন সৃষ্টি করেছিলি তখন মাগো তুই মুন্ডমালা কোথায় পেলি মা? মা, তখন হাতে কেন খড়গ নিলি মা? দয়াময়ী মাগো নাম যদি তোর, দয়াময়ী নাম যদি তোর, খড়গ কেন হাতে নিলি মা? মাগো মুন্ডমালা কেন গলে? মা তোর রূপ
যদি তোর এতই ভালো, মা মাগো মুন্ডমালা কেন গলে?
যার রূপেতে জগৎ আলো, কেন মা তোর বরণ কালো? যার রূপে
জগৎ আলো, কেন মা তোর বরণ কালো?
মাগো তোর মহিমায় বিশ্বভুবন, মাগো তোর
মহিমায় বিশ্বভুবন,
খড়গ কেন করতলে মা? মাগো মুন্ডমালা কেন গলে? মা তোর রূপ যদি এতই ভালো, মা মাগো মুন্ড
তোর কেন গলে?
মাগো লায়ে পড়েছে বেনি, বেনি নয় কাল ভুজঙ্গিনী এলায়
পড়েছে বেনি, বেনি নয় কাল ভুজঙ্গিনী, এলো কেশে পাগলিনী।
আমার মা তুই এলো কেশে পাগলিনী, শিব কেন মা রণস্থলে, মা মা তোর মুন্ড মালা কেন গলে? মা তোর
রূপ যদি তোর এতই ভালো, মা মুন্ড মালা কেন গলে?
মাগো আছে যত তোর ছেলে মেয়ে,
শ্যামা মা তোর পথ চেয়ে,
আছে যত ছেলে মেয়ে, ব্রহ্মময়ী তোর পথ চেয়ে, তারা পূজার ডালি হাতে নিয়ে, মাগো পূজার ডালি হাতে নিয়ে, বুক ভাসায় মা নয়ন জলে, মা মাগো মুন্ড মালা
কেন গলে?
মা তোর রূপ মাগো তোর এতই ভালো,
মা মাগো মুন্ড মালা কেন গলে?
মা মাগো মা, আপা পুনরায় বলি মা, এত সুন্দর জগৎটা নষ্ট হতে দিস না মা। ইস্কনের মতো সংস্থা মাগো, রামকৃষ্ণ মঠের মতো সংস্থা, বেলুড় মঠের মতো সংস্থা মাগো, নবদ্বীপের মতো সংস্থা মাগো, সমস্ত ভারত সেবাশ্রমের মতো সংস্থা, যত কালী মন্দিরের সাধক প্রবরগণ, প্রত্যেকে যত লোকনাথের ভক্ত শিষ্যগণ, প্রত্যেককে জাগিয়ে তোলো মা, শক্তি দাও মা। মাগো, যে মহা শক্তির হয় না বিসর্জন, অন্তরে বা প্রকাশ যার অনুক্ষণ, মন্দিরে দুর্গা রহে না কো বন্দি, সেই দুর্গারে দেশ চাই। মাগো চিন্ময়ী রূপ ধরে আয় মা। মাগো জাগরিত হয়ে ওঠো মা, তোমার সনাতন ধর্মকে বাঁচাও। বাংলার ছেলে মেয়ে যাই বলো স্বাস্থ্য, মোরা ভারতের ছেলে মেয়ে যাই বলো স্বাস্থ্য, ভাঙবো না কিছুতেই, থাকবো যে আস্ত, হিংসা বা বিদ্বেষ করবো না কাউকে, বিশ্বের দরবার যাব না কোথমকে, ভারতের ছেলে মেয়েরা। মাগো সবাইকে জাগিয়ে তোলো মা। মা শরীরটা খুবই অসুস্থ আজকে মা, বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি করুণ আর্তনাদ করে সব হিন্দুদের জাগরিত করার জন্য। সবাই আমাদের অনুকরণ করো, আমাদের অনুসরণ করো, তোমাদের মধ্যে অদ্ভুত শক্তি জাগরিত হয়ে উঠবে। মিথ্যাকে মায়ের ওই শানিত করার দিয়ে বলি দিয়ে দাও। সমস্ত কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যকে মায়ের শানিত খড়গ দিয়ে মায়ের চরণে বলি দিয়ে দাও। যত দানবীয় গোষ্ঠী, যত প্রেত গোষ্ঠী, সবাইকে মায়ের চরণে বলি দিয়ে দাও। জেগে ওঠো হে সনাতনী বাঙালি, হে সনাতনী হিন্দু জাতি, জেগে ওঠো। আমাদের অনুসরণ করো, অনুকরণ করো।
একটা লাইক করে দিও, আর কিছু বলো, তোমাদের প্রশ্নের উত্তর আমি দেব। যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে করে যাব চেষ্টা, ধর্মকে নষ্ট হতে দেব না। সুন্দর সুন্দর তোমরা প্রশ্ন করো, আমি উত্তর দেব। আর বেশি বেশি শেয়ার করে দিও। এখনও যারা এটাকে সাবস্ক্রাইব করোনি, পাশের বেল বটনটা টিপিয়ে দিও, সাবস্ক্রাইব করে দিও, তাতে প্রতিদিন আমাদের সঙ্গে থাকতে পারবে। জয় মা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় মা,
হরি ওম, হরি ওম, হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি হি শান্তি হি শান্তি। মা মা মা।